এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাতে কি খেলে ঘুম ভালো হয়, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চোর, নিয়মিত কি খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, বিশ্বের সবচেয়ে বড় ফল কোনটি, কোন ফল খেলে দাঁত সাদা ও উজ্জ্বল হয়। বন্ধুরা, মূল ভিডিওটি আরম্ভ করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন প্রাণীর মাংস সবচেয়ে বেশি উপকারী? অপশন এ মুরগির মাংস, অপশন বি গরুর মাংস, অপশন সি খাসির মাংস, অপশন ডি মহিষের মাংস। সঠিক উত্তর অপশন এ মুরগির মাংস। পরের প্রশ্ন, কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? অপশন এ হাতি, অপশন বি ঘোড়া, অপশন সি গরু, অপশন ডি জিরাফ। সঠিক উত্তর অপশন ডি জিরাফ। প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর তার মাকে খেয়ে ফেলে? অপশন এ মৌমাছি, অপশন বি পিঁপড়া, অপশন সি সাপ, অপশন ডি কাকড়া বিছে। সঠিক উত্তর অপশন ডি কাকড়া বিছে। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? Option A Japan, option B Cyprus, option C চীন, অপশন ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন ডি যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, একটি মৌমাছির কতকগুলি চোখ থাকে? অপশন এ দুটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তর অপশন ডি পাঁচটি।
প্রশ্ন, কোন প্রাণীটি উড়তে পারলেও পাখি নয়? অপশন এ বাদুড়, অপশন বি পেঁচা, অপশন সি চামচিকা, অপশন ডি হামিংবার্ড। সঠিক উত্তর অপশন সি চামচিকা। পরের প্রশ্ন, কোন প্রাণী তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না? অপশন এ সাপ, অপশন বি ব্যাঙ, অপশন সি টিকটিকি, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। কোন প্রাণী তার নিজের ওজনের চেয়ে 50 গুণ বেশি ওজন বহন করতে পারে? অপশন এ মৌমাছি, অপশন বি পিঁপড়ে, অপশন সি মশা, অপশন ডি মাছি। সঠিক উত্তর অপশন বি পিঁপড়ে। পরের প্রশ্ন, কোন মহাদেশে কোনো মশা নেই? Option A Antarctica, option B Australia, option C Europe, option D America. সঠিক উত্তর অপশন এ অ্যান্টার্কটিকা। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি মাছ, অপশন ডি মাংস। সঠিক উত্তর অপশন বি দুধ। আমাদের চোখের এক পলক পড়তে কত সময় লাগে? Option A 100 millisecond, option B 200 millisecond, option C 300 millisecond, option D 500 millisecond. সঠিক উত্তর অপশন সি 300 মিলিসেকেন্ড।
পরের প্রশ্ন, কি খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়? অপশন এ আলু, অপশন বি কচু, অপশন সি মাছ, অপশন ডি ডাল। সঠিক উত্তর অপশন ডি ডাল। প্রশ্ন, আমিষের পরিমাণ সবচেয়ে বেশি কোন মাছে? অপশন এ কাতলা মাছ, অপশন বি তেলাপিয়া মাছ, অপশন সি চিতল মাছ, অপশন ডি শুটকি মাছ। সঠিক উত্তর অপশন ডি শুটকি মাছ। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুসারে পৃথিবীর সবচেয়ে বড় ফলটির নাম কি? অপশন এ তরমুজ, অপশন বি কাঁঠাল, অপশন সি কলা, অপশন ডি কুমড়া। সঠিক উত্তর অপশন ডি কুমড়া। নিচের কোন খাবারটি খেলে মুখে রুচি হয়? Option A apple, option B Kamala, option C পালং শাক, অপশন ডি পাকা আম। সঠিক উত্তর অপশন সি পালং শাক। পরের প্রশ্ন, রাতে কোনটি খেলে ঘুম ভালো হয়? অপশন এ লাল চা, option B coffee, option C দারচিনি, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন ডি দুধ। ভাতের সাথে রসুন খেলে কি হয়? অপশন এ রক্ত পরিষ্কার হয়, অপশন বি হাড় শক্ত হয়, অপশন সি দাঁত মজবুত হয়, অপশন ডি ঘুম ভালো হয়।
সঠিক উত্তর অপশন এ রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ধনী শহর কোনটি? Option A Tokyo, option B New York, option C Melbourne, option D Toronto. সঠিক উত্তর অপশন বি নিউ ইয়র্ক। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চোর? Option A Colombia, option B Mexico, option C Brazil, option D চীন। সঠিক উত্তর অপশন এ কলম্বিয়া। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? Option A Japan, option B Cyprus, option C চীন, অপশন ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন ডি যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।